আসসালামু আলাইকুম রহমতুল্লাহ অবরকাত সামান্য দর্শক দু হাজার সেপ্টেম্বর মাসে সারা বাংলাদেশে কি ঘটে চলেছে এবং গত কয়েক দিনে টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত শহরে বন্দরে গ্রামে স্কুল কলেজ মাদ্রাসায় শিক্ষা প্রতিষ্ঠান ব্যাংক বিমায় আসলে কি ঘটে চলেছে আমরা এই ঢাকা শহরে যারা বসবাস করি ঢাকাতে আমরা কিসের গন্ধ পাচ্ছি কি সেই গন্ধ চারিদিকে সব আওয়াজ আসছে যে সকল কথাবার্তা হচ্ছে এবং পুরো আগস্ট জুড়ে যা কিছু ঘটেছে তার প্রতিক্রিয়া সেপ্টেম্বর মাস এসে কেমন যেন একটা এলোমেলো অবস্থা সবার মধ্যে অশান্তি সবার মধ্যে আতঙ্ক এবং যে সকল ঘটনা নজিরবিহীন ঘটনা ঘটছে একটি সঙ্গে অন্যটির তাল মেলানো যাচ্ছে না যেমন ধরুন মুক্তিযোদ্ধা ফজলুর রহমান ওনার বাসার সামনে কিছু তরুণ এবং তরুণী অল্প কয়েকজন সাত থেকে আটজন তারা একটা মব করার চেষ্টা করলেন এবং সেই মবের পূর্ণ সমর্থন জানানো হলো সকল পক্ষ থেকে এমনকি বিএনপি থেকে এবং মবের ভয়ে বিএনপির তাদের একজন সিনিয়র নেতা বিএনপির দুঃসময়ের কাণ্ডারি যখন বিএনপির পক্ষে কথা বলার লোক ছিল না জিয়াউর রহমানকে নিয়ে তারেক জিয়াকে নিয়ে বাংলাদেশি জাতীয়তাবাদকে নিয়ে শেখ হাসিনার দিকে তাকিয়ে আঙ্গুল উঁচিয়ে যখন বিএনপির পক্ষে কথা বলার একজন সিঙ্গাল লোক ছিল না তখন যে মানুষটি আঙ্গুল তুলেছিলেন শেখ হাসিনাকে চ্যালেঞ্জ জানিয়েছিলেন সেই মানুষটির নাম ফজলুর রহমান তিনি বিএনপিতে কবে যোগদান করেছেন আমি বলতে পারব না তবে নিঃসন্দেহে এটা অনেকদিন হয়ে গেল এবং বিএনপির যে সুখ সময় যে সময়টিতে একেবারে বিএনপির খুব তেলে হলে অবস্থা সেই সময়টিতে ফজলুর রহমান বিএনপিতে ছিলেন না অর্থাৎ বিএনপির যে সুযোগ এবং সুবিধা ওটা তিনি কখনো পাননি বরং বিএনপি যখন অচল অবস্থা বিএনপির যখন খারাপ সময় পুরো সময়টি তিনি সর্বোচ্চ মেধা যোগ্যতা শক্তি সামর্থ্য দিয়ে তিনি দলটিকে সাপোর্ট করেছেন আর সেই দলটি তাকে মফকারীদের হাতে তুলে দিয়েছে এখন এখানে দুটো বিষয় প্রথমত মফকারীদের ক্ষমতা ছয় থেকে সাতজন তরুণ তরুণী তাদের ক্ষমতা অথবা বিএনপির দুর্বলতা এগুলো গেল একটা অথবা বিএনপির নিকট জনাব ফজলুর রহমান বা ফজলুর রহমানের মতো যারা লোকজন বিএনপির দুঃসময় ছিলেন বিএনপি আসলে তাদের সুসময়ে এই লোকগুলোর কর্মকাণ্ড স্মরণ করতে চাচ্ছে না এটা হয় সব সময় হয় প্রকৃতিতে হয় কিভাবে হয় ধরুন আপনি একটা সময় খুব দূর অবস্থার মধ্যে পড়েছেন এবং আপনার অনেক লোক আপনার সহযোগিতা করেছে আর রাতারাতি আপনি মন্ত্রী হয়ে গেলেন এমপি হয়ে গেলেন আপনার আতঙ্ক যে এই লোকগুলো যদি বলে দেয় যে এই বিপদের দিনে তিনি তাকে সহযোগিতা করেছেন সাহায্য করেছেন তো কাজেই বিপদ থেকে উদ্ধার পাওয়ার পর ভালো একটা সুযোগ পাওয়ার পর সেই মানুষটি হিজরত করে দূরে কোথাও চলে যায় অথবা তার যে উপকারী রয়েছে তাদের থেকে সে নিজেকে গুটিয়ে দূরে রাখে অথবা উপকারীর মুখ বন্ধ করে দেয় যেন তারা খোটা দিতে না পারে এরকম ঘটনা ঘটতে পারে বিএনপির ক্ষেত্রে অথবা বিএনপি এমন কারো মনোরঞ্জনের চেষ্টা করতে পারে যে চেষ্টা বলতে গেলে অনেকেই করে এনিওয়ে বিএনপি যে কাজটি করেছে সেই কাজটির পরে সরকারও ঠিক এক করে যাচ্ছে ইদানিং ডক্টর মোহাম্মদ ইনুসের যে কর্মকাণ্ড কথাবার্তা তার কোনোটারই কোনো ধারাবাহিকতা নেই তার দীর্ঘদিনের সঙ্গী সাথী সাহায্যকারী সেই ছাত্র জনতা যারা তাকে নিয়োগ দিয়েছেন সেই মাস্টার মাইন্ড সে হাসনাজ সেই জামাতের আমিহির থেকে শুরু করে যারা আছেন এখন তাদের সকলের মধ্যে কেমন যেন একটা যোজন দূরত্ব দেখা দিয়েছে আর ঠিক সেই জায়গাতে তিনি বন্ধু হিসেবে বিএনপিকে যেভাবে নিয়েছেন ওটার মধ্যে কোনো বন্ধন তৈরি হচ্ছে না বিএনপি তাকে ট্রাস্ট করতে পারছে না পাম্প দিচ্ছে কিন্তু বিশ্বাসের মধ্যে আনছে না অর্থাৎ বায়ু দিচ্ছে কিন্তু বিশ্বাস এবং আস্থা আনতে পারছে না একইভাবে বিএনপির উপর ভরসা করে ডক্টর মোহাম্মদ ইনুস যে ঝুঁকি নেবেন এটাও তিনি ভরসা পাচ্ছেন না ফলে এখন তিনি বলতে গেল অনেকটা কুল হারা একটা মানে মানে রমণী যেরকম হয় ঠিক ওই রকম ডক্টর মোহাম্মদ ইনুস সব কুল হারিয়ে ফেলেছেন এটা ভাগ্যকুলের মতো আর কি ভাগ্যকুলকে আপনারা জানেন কিনা বলতে পারবো না এনিওয়ে তো তিনি হারিয়ে ফেলেছেন সব কিছু সরকারের যারা আছেন তারপর বিএনপি জাতীয় পার্টি জামাত এনসিপি এরপর যাকে বলা চর্মনাই এই যে রাজনৈতিক দলগুলো গত একটি বছরে অন্তত দশ থেকে বারো বার তারা সকলেই লক্ষ্যস্যুত হয়েছেন এক এক সময় এক একজনের দিকে ঝুঁকেছেন এক এক সময় এক একভাবে বন্ধুত্ব করার চেষ্টা করেছেন আবার তিরিশ দিনের মাথায় সে বন্ধুত্ব চলে গিয়েছে আবার নতুন বন্ধুত্ব করার চেষ্টা করেছেন এবং এই কারণে প্রায় প্রতিটি রাজনৈতিক দলের মধ্যেই নিদারুণ একটা মানসিক অশান্তি দেখা দিয়েছে তাদের কথাবার্তায় ধারাবাহিকতা নাই অনেকেই মেজাজ হারিয়ে ফেলছেন অনেক অসুস্থ হয়ে পড়েছেন এই যে জামাতের আমির হঠাৎ করে অসুস্থ হয়ে পড়লেন তার হার্টে পাঁচটি ব্লক তো যে উৎসাহ নিয়ে যে উদ্দীপনা নিয়ে তিনি ছুটে বেরিয়েছেন এখন অসুস্থ হয়ে অপারেশনের পর তিনি ছুটতে পারছেন না তাকে বাসায় রেস্ট নিতে হচ্ছে অথচ ডাক্তার বলেছিল যে এক সপ্তাহের মধ্যে তিনি আবার স্বাভাবিক কাজকর্ম করতে পারবেন কিন্তু আমরা তাকে দেখতে পাচ্ছি না ঢাকা বিশ্ববিদ্যালয় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচন হচ্ছে এবং এখানে যেভাবে শিবিরের জয় জয়কার কল্পনা করা হচ্ছিল ইতিমধ্যে কয়েকটি ঘটনা বিশ্ববিদ্যালয়ের কয়েকটি ঘটনা শিক্ষা প্রতিষ্ঠানগুলোর কয়েকটি ঘটনা পুরো নির্বাচনকে অনিশ্চিত করে তুলেছে রাজশাহী বিশ্ববিদ্যালয় বেদম মারামারি হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় কি যে হয় এখন পর্যন্ত বলা যাচ্ছে না সকল পক্ষ বিরক্তি চরম বিরক্তির চরম সীমায় পৌঁছে আছে আর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এবং ময়মনসিং কৃষি বিশ্ববিদ্যালয়ে যে গণ্ডগোল হয়েছে যে মারামারি হয়েছে ব্যতিক্রম ধর্মীয় মারামারি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় যেটা হয়েছে আশেপাশের যারা লোকজন রয়েছেন স্থানীয় অধিবাসী তাদের সঙ্গে ছাত্রদের মারামারি হয়েছে আর কৃষি বিশ্ববিদ্যালয় ছাত্রদের সঙ্গে যে মারামারি হয়েছে সেখানে শিক্ষকরা অবরুদ্ধ হয়ে পড়েছেন এবং স্থানীয় জনগণ তারা এসে ছাত্রদের কবল থেকে শিক্ষকদেরকে উদ্ধার করেছেন এরকম মানে কোনো ঘটনাটির সঙ্গে কোনো ঘটনার যোগাযোগ খুঁজে পাবেন না ওয়েটের ছাত্রছাত্রীরা আন্দোলন করলেন এবং তারা সারা বাংলাদেশের যে সকল প্রকৌশল বিশ্ববিদ্যালয় রয়েছে তাদের সবাইকে সেই ঢাকার দিকে ডেকে আনলেন তারপর সেটি নিয়ে মারামারি হলো কাটাকাটি হলো এখন তারা কমপ্লিট শাটডাউনে চলে গেছেন এই হলো শিক্ষা প্রতিষ্ঠানের অবস্থা আওয়ামী লীগ অলনে সার্ডেন খুব ঘন ঘন মিছিল করছেন এবং প্রতিদিনে দুই দুইটি দুই চার দশটি মিছিলের ছবি চলে আসছে কখনও নারায়ণগঞ্জ কখনো তেজগা কখনো যাত্রাবাড়ি কখনো সায়দাবাদ কখনো ধানমন্ডি খুব ছোটো ছোটো কিন্তু এর পরিমাণ অনেক বেশি যা কিনা প্রতিপক্ষকে ভীষণ রকম আতঙ্কগ্রস্ত করে তুলছে আর শেখ হাসিনা খুব ডিপ্লোম্যাটিক ভাষায় কথা বলা শুরু করেছেন সবাইকে ধৈর্য ধারণ করতে বলছেন এবং যাকে বলা হয় আবার ফিরে আসার অঙ্গীকার ব্যক্ত করেছেন এবং সবাইকে ক্ষমা করে দেওয়ার কথা বলছেন এটা খুবই সন্দেহজনক ভয়ঙ্কর এর কারণ হলো সে যখন তার স্বাভাবিক আচরণ করবে ফুস করবে ফাঁস করবে রাগা হবে একে মারব ওকে ধরবো ওকে এই করব এইগুলো খুব স্বাভাবিক আচরণ কিন্তু সে যখন খুব শান্ত হয়ে যাবে ধীর হয়ে যাবে স্থির হয়ে যাবে তখন ধরে নিতে হবে যে হি হ্যাজ বিন অ্যাডভাইসড বাই সামওয়ান উইথ এ গুড অ্যাসুরেন্স পেছন থেকে ভালো কেউ তাকে আশ্বাস দিয়েছে এবং তিনি সেটা বিশ্বাস করেছেন এবং সেই অনুযায়ী তিনি তার স্বাভাবিক চরিত্র ভাষা সবকিছু বদল করেছেন এইগুলো রাজনৈতিক অবস্থা এবার আসেন প্রশাসন পুলিশ ঘন ঘন বৈঠক করছে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কি নিয়ে বৈঠক করছেন কি হচ্ছে সেখানে আমরা কিছুই জানি না বলা হচ্ছে ঢাকাতে সর্বোচ্চ সতর্ক অবস্থায় রয়েছে পুলিশ এখন পুলিশের যে চেন অফ কমান্ড সেই চেইন অফ কমান্ডে তারা সর্বোচ্চ সতর্কতায় থাকলে কি হবে আর এখন যেভাবে আসেন সেভাবে থাকলে কি হবে এটা একটা মিলিয়ন ডলার প্রশ্ন তারা কি সর্বোচ্চ সতর্কতায় আছেন নিজেদেরকে রক্ষা করার জন্য নাকি জনগণের জানমাল রক্ষা করার জন্য আওয়ামী লীগকে মোকাবেলা করার জন্য বা আওয়ামী লীগের যে কোনো উত্থান হতে পারে সেটার মোকাবেলার জন্য নাকি এখন যে সকল পক্ষ রয়েছে যেভাবে নুরু তারপর জাতীয় পার্টি মারামারি করল একইভাবে অন্য রাজনৈতিক দলগুলোর মধ্যেও যদি অনিবার্য কোনো মারামারি হয় সেক্ষেত্রে পুলিশের ভূমিকা কি সেনাবাহিনীর ভূমিকা কি আর এখানে মাঠের যে প্রশাসন সে প্রশাসনে সেনাবাহিনীর ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে আছে যতক্ষণ পর্যন্ত কোন একটি অঞ্চলে সেনাবাহিনী থাকে ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক সে এলাকার সকল প্রশাসন আসলে সেনাবাহিনীর কথায় চলে এখন ধরুন জেলাতে ডিসি আছেন এসপি আছেন উপজেলাতে ওসি সাহেব আছেন টিওনা সাহেব আছেন কিন্তু ওই এলাকাতে ধরুন একজন মেজর আছেন জেলাতে একজন লেফটেন্যান্ট কর্নেলের দায়িত্বে যে সকল অফিসাররা আছেন অনিচ্ছা হোক মানুষের নজর কিন্তু সেই সেনাবাহিনীর দিকে এবং এটাই বাস্তবতা গত একটি বছরে সেনাবাহিনীর কার্যত কোনো অ্যাকশনে যায়নি একেবারে যেগুলো না হলেই নয় যেগুলো না হলেই নয় সেই জায়গাগুলোতে তারা অ্যাকশনে গিয়েছে যেমন গোপালগঞ্জে গিয়েছেন সর্বশক্তি দিয়ে এবং বলতে গেলে আন্তরিকভাবেই তারা গোপালগঞ্জের পরিস্থিতি নিয়ন্ত্রণ করার চেষ্টা করেছে এবং সরকারকে সর্বতভাবে খুশি করার চেষ্টা করেছে এনসিপিকে খুশি করার চেষ্টা করেছে গোপালগঞ্জে তারা যে সক্রিয়তা দেখিয়েছে যে প্রফেশনালিজম দেখিয়েছে আমি ইতিবাচক অর্থেই বলছি এটা বাংলাদেশের সেনাবাহিনীর ইতিহাসে এই রকম কোনো ঘটনা ঘটেনি ডাইরেক্ট গুলি করে অসংখ্য মানুষ মারা তারপর অনেক দিন চার পাঁচ দিন কারফিউ দিয়ে পুরো এলাকাতে একটা ভীতিকর অবস্থা তৈরি করা এরকম ঘটনা আসলে আমি এই বাংলাদেশে যে কয়বারই সামরিক শাসন হয়েছে আমার যতটুক মনে আছে আমি কখনো এরকম ঘটনা দেখিনি অতীতে বিভিন্ন সময় যত অভিযোগ ছিল পুলিশের বিরুদ্ধে এই গেল পুলিশের অবস্থা সেনাবাহিনীর অবস্থা তারপর ধরুন এখন সেনা প্রধান তার চাকরির মেয়াদ বোধ সম্ভবত ডিসেম্বর পর্যন্ত আছে এরকম একটা কথাবার্তা আমরা শুনতে পাচ্ছি সেনাবাহিনীতে অনেকগুলো নিয়োগ হলো মানে নিয়োগ মানে কি পদোন্নতি হলো বদলি হলো এবং খুবই সেন্সিটিভ বিশেষ করে সাভারের যে জিওসি যিনি হলেন এটি খুব একটা সেন্সিটিভ নাইন ডিভিশনের জিওসি তারপরে কুমিল্লার যিনি জিওসি হন ঢাকার পাশে অত্যন্ত গুরুত্বপূর্ণ তারপর হলো গাজীপুর এখন কুমিল্লা এবং ঢাকার যে সাভার ক্যান্টনমেন্টের যে জিওসি এ পদে পরিবর্তন এসেছে অনেকগুলো পদে গুরুত্বপূর্ণ পদে প্রমোশন হয়েছে ব্রিগেডিয়া থেকে মেজর জেনারেল আমাদের দেশে পেপার পত্রিকা আসেনি কিন্তু দেশের বাইরের পেপার পত্রিকা যেটা এসেছে খুবই গুরুত্বপূর্ণ এর মধ্যে বিদেশি একটা খবর সেটা হলো মার্কিন সিক্রেট সার্ভিস মার্কিন সিক্রেট সার্ভিস সেটা কি এফ না সি এটা বলতে পারবো না মার্কিন সিক্রেট সার্ভিসের এক কর্মকর্তা ঢাকার কোন হোটেলে কি হয়েছেন এরকম একটা খবর ভারতীয় পত্রপত্রিকায় এসেছে আমি বলতে পারবো না এর বাইরে আর বাংলাদেশ করা সম্ভব নয় এটা নিয়ে হয়তো কোনো যাকে বলা হয় পর্দার আড়ালে কিছু একটা হচ্ছে নশেদ মার্কিন রাষ্ট্রদূত খুব মানে অস্বাভাবিক তৎপরতা দেখাচ্ছেন এরপর চীন সফর থেকে এসে সেনাপতি প্রধান সেনাপতি তিনি রাষ্ট্রপতি তারপর প্রধান উপদেষ্টা এরপর প্রধান বিচারপতির সঙ্গে দেখা করেছেন এর মধ্যে প্রধান বিচারপতির সঙ্গে তার বৈঠকটি ভীষণ রকম যাকে বলা হয় দৃষ্টান্তহীন নজিরবিহীন অতীত এরকম নজির দেখা যায়নি এবং এই ঘটনার পর সারা বাংলাদেশে খবর ছড়িয়ে পড়ে বা গুজব ছড়িয়ে পড়ে যে জরুরি অবস্থা অনিবার্য জরুরি অবস্থা আসছে সেনা শাসন আসছে ইত্যাদি এবং পরবর্তীতে দেখা গেল যে উনি যে প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করেছে এবং সেখানেও এই বাইরে যে গুজব হচ্ছে সেই গুজবের ব্যাপারে প্রধান উপদেষ্টা যেন চিন্তিত না হন ভুল না বুঝেন বা তার কর্মসূচি হারিয়ে না ফেলেন এজন্য সেনাপ্রধান তাকে সান্ত্বনা বাণী শুনিয়েছেন আশ্বাস দিয়েছেন অ্যাসুরেন্স অ্যান্ড সেমপ্যাথি দুটোই দেখিয়েছেন এখন এখানে যে রাষ্ট্রীয় প্রোটোকল সেই রাষ্ট্রীয় প্রোটোকলে প্রধানের এই ধরনের আশ্বাস দেওয়ার কোনো প্রয়োজন নেই বরং প্রধান উপদেষ্টা বলতে পারেন স্নেহের বসে বলতে পারেন যে আপনার ব্যাপারে আমরা খুশি উই আর হ্যাপি নাথিং টু বি অর ইট ক্যারি অন কিন্তু এখানে বিষয়টা উল্টো হয়ে গেছে আমার মানে খুব একটা ব্যক্তিগত ঘটনা মনে পড়ল আমার জ্যেষ্ঠ সন্তানটি ছোটকাল থেকে সাহসী দুধর্ষ ডেসপারেট তো ও যখন ওর বয়স তিন বছর তখন আব্বা মাঝে মধ্যে আমাদের বাসায় এসে থাকতেন এবং যখন খুব ঘন ঘন কারেন্ট যেত তো আমি এই ঘটনাটা বলছি ছিয়ানব্বই সাতানব্বই ছিয়ানব্বই সনের বা সাতানব্বই সনের সময় তো আমরা একদিন বাইরে বেরোলাম আমি আমার স্ত্রী বাসায় ছোটো ছেলেটা থাকবে আব্বা আছেন তো আব্বাকে যাওয়ার সময় বলে গেলাম যে আব্বা কারেন্ট চলে যেতে পারে যে কোনো সময় ও তো ড্রয়িং রুমে খেলছে কারেন্ট চলে গেলে আপনি চার্জার বাতি জ্বালিয়ে তারপরে রিয়াদ আমার ছেলে রিয়াদ রিয়াদের সাথে ওখানে আপনি রিয়াদের সাথে কথা বলবেন ও যেন ভয় না পায় যাও আব্বার এটা মনে নেই এখন কারেন্ট চলে গেছে অন্ধকার এরপরে আব্বা বসে আছেন আব্বার রুমে তো তিন চার মিনিট পর আমার ছেলে আসছে খেলা বন্ধ করে সে বলছে দাদা ভয় পেও না কোনো অসুবিধা নেই কারেন্ট গেছে আমি আসি ভয় পেও না তো এখন এটা আমার স্মৃতিতে ভাস্যর এখন পর্যন্ত আব্বা আমি যখন আসলাম আসার পর আব্বা যখন কথা বললেন আমরা দুজনে বাপ বেটা অনেক হাসাহাসি করলাম এই ছেলের কাণ্ড দেখে এরকম অনেক সময় প্রকৃতিতে পরিবারে সমাজে অস্বাভাবিক ঘটনাগুলো ঘটে যেটা আপনি হাস্যকর মনে করতে পারেন আবার সেই হাসি তামসার মধ্যেও অনেক দুর্ঘটনা ঘটে এই যে মাসটি চলতেছে সেপ্টেম্বর মাস এটাকে অনেকে ব্ল্যাক সেপ্টেম্বর বলে এর কারণ হলো একাগারে বলতে আমরা যা বুঝাই দু হাজার ছয় সনে যে সেনা শাসন এসেছিল তার যে ক্ষেত্র অধিক্ষেত্র তৈরি হয়েছিল এই সেপ্টেম্বর মাসে সব কিছু এলোমেলো ছিল আপনাদের যদি মনে থাকে দু হাজার ছয় সনের এই সময়টিতে সেপ্টেম্বর মাসে আপনি দেখবেন যে ইলেকশন কমিশন সরকার বঙ্গভবন মানে গণভবন সেক্রেটারিয়েট সব মিলিয়ে একটা এলোমেলো অবস্থা ঠিক সেই সময়ের মধ্যেই সেপ্টেম্বরে যা কিছু ঘটলো অক্টোবরে এসে সেটা ওই যে লগি বৈঠার যে মারামারি হলো এবং আওয়ামী লীগের সেই লাঠি পিটায় অনেকটা সেই সাপ যেভাবে পিটায় সেভাবে পিটিয়ে বহু সংখ্যক মানুষকে আওয়ামী মেরে ফেললো এবং তারপরেই এক এগারো চলে আসলো এজন্য এই সেপ্টেম্বর মাসটিকে অনেকে লাখ সেপ্টেম্বর বলে আর অক্টোবরকে অনেক সময় মানে কি বলে সেই লগিবৈের মাস বলে যাই হোক আমাদের জাতীয় জীবনে অনেক দুর্ভাগ্য অনেক অশ্বিনী সংকেত অনেক কিছু ঘটেছে অতীতে আমরা সেই যে ঋণগুলো আমরা মোচন করতে পারিনি সেই যে পাপের বোঝা সেটা মাথা থেকে নামাতে পারিনি বরং এক একটি পাপ আল্লাহরবুল আলমিন তার আপন গুণাবলীতে মোচন করে দিয়েছেন নতুন একটা সূর্য দিয়েছেন সম্ভাবনা দিয়েছেন আর আমরা নাফরমান অবাধ্য জাতি হিসাবে অকৃতজ্ঞ মানুষ হিসাবে আল্লাহর দেওয়া সেই নিয়ামতকে আমরা অস্বীকার করেছি এবং সর্বশক্তি দিয়ে আল্লাহ সেই নিয়ামতকে অসম্মান করার যে অদম্য আমাদের উন্মত্ততা এটা আমরা প্রদর্শন করেছি আমরা কমে সালেহের জমানার সেই উষ্ট্রির কাহিনী জানি আল্লাহ আল্লাহরবুল আলমিন ওই জাতির জন্য একটি উঠ নিদর্শন রূপে দিয়েছিলেন কাম ঘেনুর মতো অর্থাৎ সবসময় এই উঠ যে দুধ দিতেন দুধ দিত স্বর্গীয় এই উঠ তাতে ওই কমের সকল অভাব দূর হয়ে যেত যাই হোক সেই উট তার তারা একটা সময় মেরে ফেলত এই কারণে আমরা অবাধ্য জাতি অকৃতজ্ঞ জাতি বলতে কমে সালহেকে বুঝি একইভাবে আমাদের এই দেশের এই সমাজে আল্লাহবুল আলমিন আমাদের পনেরো বছরের কান্নার ফলে যে বিজয় দিলেন যে বিপ্লব দিলেন যে আশীর্বাদ দিলেন আমরা রাতারাতি খুব অল্প সময়ের মধ্যে সবাই যার যার মুখোশ আমরা উন্মোচন করে আজকের এই সেপ্টেম্বর মাসে এসে বাতাসে যে গন্ধ পাচ্ছি সেই গন্ধ আমার কাছে ভালো লাগছে না আল্লাহ আমাদের সবাইকে হেদায়ত দান করুন পলাতক শেখ হাসিনা এক বছর পরও মাটিতে নামলেন না জনগণের মুখোমুখি হলেন না তবে আক্রমণ চালিয়ে গেলেন ভার্চুয়ালি প্রশ্ন উঠছে এই কি জননেত্রীর দায়িত্বশীলতা শেখ হাসিনার ভাষণে ছিল একগুচ্ছ হুমকি পুরনো অভিযোগ আর বিরোধীদের দোষারোপ কিন্তু প্রশ্ন হচ্ছে নির্বাচন নিয়ে কোনো জবাব নেই ডক্টর ইউনুস সেনাবাহিনী গণমাধ্যম সবাইকে এক হাত নিলেন অথচ নিজের দলের ভেতরের দুর্নীতি নিয়ে একটাও কথা বললেন না তিনি দাবি করলেন দেশ উন্নয়নের পথে কিন্তু সেই উন্নয়ন কি শুধুই ভার্চুয়াল যেখানে জনগণ নেই গণতন্ত্র নেই ভোট নেই সেখানে কিসের উন্নয়ন এক বছর ধরে দেশের বাইরে থেকে ভার্চুয়াল বক্তৃতা দিলেও তিনি দেশে ফিরছেন না কেন জনগণের সামনে দাঁড়াতে ভয় পাচ্ছেন কেন আইন আদালতের মুখোমুখি না হয়ে কেবল হুমকি ধামকি দিলেই কি নেতৃত্ব প্রমাণিত হয় এটাই কি সেই নেতৃত্ব যার উপর বাংলাদেশ ভরসা রাখবে বাংলাদেশের ভবিষ্যৎ কি ভার্চুয়াল বক্তৃতায় বন্দী থাকবে নাকি জনগণ এবার নিজেদের সিদ্ধান্ত নেবে মাঠে নেমে আপনার মতে শেখ হাসিনার ভার্চুয়াল বক্তব্য কি বাস্তব রাজনৈতিক দায় এড়ানোর চেষ্টা নাকি কৌশলগত পাল্টা আক্রমণ তো আজকে এই পর্যন্তই কিন্তু প্রশ্নগুলো এখানে শেষ নয় এই দেশ এই রাজনীতি এটা আমাদের সবার আপনি আমি আমরা সবাই মিলে গড়ে তুলব সচেতনতার একটা মঞ্চ আপনার আপনার ভাবনা চিন্তা এবং আপনার মতামত আমাদের দরকার তাই কমেন্টে লিখে জানান এই মুহূর্তে আপনি কি ভাবছেন এবং আপনি কোন দিকে রিপাবলিক কেবল খবর বা বক্তব্যের জায়গা নয় এটা এক একটা ভিন্ন মতের প্ল্যাটফর্ম এখানে প্রশ্ন করার সাহস আছে সত্যের পেছনে ছুটে চলার স্পর্ধা আছে চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন কারণ একটা ক্লিকেই হতে পারে হাজারো অন্ধকার ভেদ করে আলো খোঁজা শুরু ফিরছি পরের পর্বে আরো খোলামেলা বিশ্লেষণ নিয়ে সে পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফেজ